আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
নমস্কার। ওই একদম ওইখানে লাস্টে দিয়ে আছে, ওখানে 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 ওই নিচে যাকে দেখা যাচ্ছে ওখানে সবাইকে নমস্কার।
এটা অদ্ভুত ঘটনা, বুঝলেন? দাঁড়া দাঁড়া একটা দাঁড়া, আমি সব এক একটা করে কাজ করি। আমি জানি এই যে যারা আছে এত সব, এই দেখুন কত ক্যামেরা, এত এত ক্যামেরা। ক্যামেরা কি এমনি কিনেছেন? এমনি তো নয়, ছবি তুলতে। আগে ওই কাজটা সেরে নিন, আমি আসছি ওখানে, ছবি তুলুন। তুলেছিস? ওকে, আপনারা তুলুন। এবার আপনারা তুলুন। আমাকে ডাকলে আমি কি করে উড়ে যাবো ওখানে? তুলুন, তুলেছেন? ওকে, এবার তোরা তুলুন, তুলুন আমার সাথে। ওকে, thank you. সবাই তুলেছিস? Very good. একটা কাজ শেষ। এবার আমি ফিল্ম অ্যাক্টর, আমাকে ডায়লগ দেয়, আমি ডায়লগ বলে দিই। হ্যাঁ জানি জানি, এখানেও ডায়লগ বলবো, দাঁড়া, আমি সব জানি। কিন্তু আমি এখানে এলাম কেন? প্রচারে। কিসের প্রচারে? ভোটের প্রচারে। কার জন্য এলাম? কার্তিকের জন্য। তো কার্তিকের সময় ভাই একটুখানি একটুখানি সাইলেন্স প্লিজ, একটু একটু কথা বলবেন। তো কার্তিকের জন্য প্রচারে এসেছি। কার্তিক কে? আপনাদের দয়া করে সবাইকে যারা এখানে আছেন, তারা তো বিজেপি সাপোর্টার, সমর্থক, তারা আমাদের ভোট দেবেন। আর যারা শুনছেন বাইরে থেকে, বা যাদের আপনারা গিয়ে বলবেন দাদা কি বললো, এটা নিশ্চয়ই বলবেন যে বিজেপি পার্টির একটা প্রসেস আছে। আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না, আমরা একটা প্রসেস দিয়ে যাই। সেই প্রসেসটা কি? তো আপনারা ভোট দেওয়ার আগে নিজেকে এই প্রশ্নটা করবেন, আমরা কাকে ভোট করব আর কেন ভোট করব। এই যেমন মানিক, মানিককে বিজেপি পার্টি সিলেক্ট করেছে। এই কার্তিক, এই কার্তিককে বিজেপি পার্টি সিলেক্ট করেছে। তাহলে বিজেপি পার্টি কি? বিজেপি পার্টি কি দুর্নীতি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এটা কি কয়লা পাচার করে, গরু পাচার করে? এরা কি মেয়েদের সাথে এইভাবে বেইজ্জতি করে? এরা কি এবং রেশনের টাকা পর্যন্ত ছেড়ে দেয়? দেয় না। তারা সিলেক্ট করেছে কার্তিককে। মানে কার্তিক নিশ্চয়ই কোনো সৎ ভালো ছেলে হতে হবে। সেই জন্যই আমরা কার্তিককে বিজেপি পার্টি সিলেক্ট করি।
এইবার চোখ খুলে কি দেখবেন? আমি অপোজিশন পার্টির নামও নিই না, অপোজিশনের ক্যান্ডিডেটের নাম নিই না। এবার আমি জিজ্ঞেস করছি যে আর একজনের অপোজিশনে দাঁড়িয়েছে, সে যে পার্টি ওকে সিলেক্ট করে যাচ্ছে সেটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি? হ্যাঁ। গরু পাচার করে? হ্যাঁ। কয়লা পাচার করে? হ্যাঁ। বালু পাচার করে? হ্যাঁ। বিদ্যা বিদ্যা সব চুরি চামারি করে? হ্যাঁ। রেশন পর্যন্ত খেয়ে নেয়? হ্যাঁ। সে সিলেক্ট করেছে অপোজিশনকে। এবার আপনারাই ডিসাইড করুন আপনারা কাকে ভোট করবেন, কারণ আপনাদের ভবিষ্যৎ আপনাদের তৈরি করতে হবে। আমি বলছি যা দিচ্ছে সব নিয়ে নিন, ওই কন্যাশ্রী, হন্যাশ্রী, বন্যাশ্রী, নমশ্রী, ফরেস্ট্রি, এই এক হাজার দু হাজার সব নিয়ে নিন, কেন ওটা আপনাদের পয়সা। ঘুরিয়ে নাক দেখাচ্ছে, এমনি করে না এমনি করে নাক দেখাচ্ছে, সব আপনাদের। তো সব কিছু নিয়ে বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন, একটা সুন্দর বাংলা আমরা আপনাদের প্রদান করব। এটাই হলো মোদি গ্যারান্টি। এবার একটা কথা, আমাদের যে অপোজিশনে দাঁড়িয়েছেন, এর আগে আমি ওনার জন্য দুঃখ, আমার একটু দুঃখ হয়েছে। আপনি পার্টি চেঞ্জ চেঞ্জ করেছেন তার জন্য দুঃখ হয়নি, এ করতেই পারে, কিন্তু দুঃখটা কোথায় জানেন? চেঞ্জ যখন করলেন তো এরকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে জয়েন করলেন কেন? আর কিছু বলার নেই। এইবার আপনাদের বলে দিলাম কিভাবে ভোট করতে হবে না করতে হবে, ভালো করে করবেন, সবাইকে বোঝাবেন যে বিজেপি পার্টি কেন দরকার। আর এইবারে যদি চারশো পার হয়ে যায় তাহলে একটা গুড নিউজ আবার প্রাইম মিনিস্টার সাহেব আপনাদের দেবেন, সেটা আমি বলবো না, সেটা বিরাট বড় নিউজ হবে, পৃথিবীখ্যাত নিউজ হবে। তার জন্য অপেক্ষা করুন, দোয়া করুন, আশীর্বাদ করুন যেন চারশো আমরা ক্রস করি। এবার দুটো কথা বলবো খালি। এক নম্বর, এই সানা আক্তার সাহেব আমাদের এসপি সাহেব আছেন। এসপি সাহেব, হাত জোর করে আপনাকে অনুমতি অনুরোধ করছি যে দু চোখ দিয়ে দেখুন আর দু দুজনের সাথে সমানভাবে ব্যবহার করুন। আমি কেন বলছি, কিসের জন্য বলছি সেটা আপনি নিশ্চয়ই জানেন, আমি এটা খুলে বলবো না। আপনি একটা বড় অফিসার, এমন অফিসার হন যে আপনি এন্ট্রি নেবেন, আমরা যেন সব চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যাই, সেরকম অফিসার হন। যাই হোক, এটা অনুরোধ রইল, আবার আপনার সাথে কোনোদিন কোনোদিন দেখা হবে। আর এবার আমার কর্তব্য পূরণ করি, ডায়লগ বলবো।
কিন্তু ডায়লগ বললে প্রবলেম আছে জানিস। লাস্ট টাইমে বলেছিলাম, আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ, আরে ফিল্মি ডায়লগ বলেছি, কেস করে দিয়েছে। বলছি আমি নাকি হিংসা ছড়াচ্ছি ওই সাপের ডায়লগে। তো সাপের ডায়লগ বলবো আমি, ওইটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বলবো, বুঝলি? আমি জল ঢোড়াও নই, পোকা বোড়াও নই, আমি এমন এক সাপ ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। ওই ডায়লগটা তো আছে, মারবো এখানে। এবার ভালো করে শোন এই ডায়লগটা। চিমটি কাটবো এখানে, আর লাল পিপের মতো জ্বলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এবার বছরে সব অনেকবার আসবো এই তো আমার ভাই বোনদের সাথে দেখা করার জন্য। জয় শ্রীরাম। আমি খবর দেখি না, খবর পড়ি না, শুধু খবর তৈরি করি। মানিকের সাথে থাকবেন, আবার কার্তিকের সাথে থাকবেন। কার্তিক তোকে বারবার মানিক বলছি কেন? কার্তিক বলে আবার মানিক মানে মানিকের মতো ছেলে। মানিক হয় না হিরে, এটা হলো হীরের মতো ছেলে কার্তিক। কার্তিককে জেতাতেই হবে, তাহলেই তাহলেই এই এই আমাদের এলাকায় সুব্যবস্থা হবে, সুকিচ্ছু। আবার একটা কথা দিয়ে যাচ্ছি, কার্তিক জিতবে, আবার আমি আসবো কোনো না কোনো ফাংশনে, সেদিন ভালো করে নিচে গিয়ে তোমাদের আনন্দ দেবো। এবার আমার সাথে বলুন, দেখুন আমার অনেক প্রবলেম আছে, আমার একদিনে দুটো তিনটে প্রোগ্রাম সারতে হচ্ছে, এটা সবাই জানে। এবার আমাকে আবার ফিরে গিয়ে আবার হেলিকপ্টার যোগে বালুরঘাট যেতে হবে, চশমাটা খুলতে। এই ভুল আমি করবো না। এইখান দিয়ে কি হয়েছে দেখেননি? মুঠো মুঠো ফুলিয়ে মুখে মেরেছে। আমি বলছি মারবেন না, যত রাগ সব আমার উপরে। আরে ফুল দিয়ে মেরে চোখ ফুলিয়ে দিয়েছে। আমি বলবো না, না না না, কি বলছিস বল না বা, বল মা বল, হাত মেলাবি আয়। ওকে ব্যাস একজন, আবার না সবাই মেলাবি। এইবার তোমাদের অনুর বাবা অত লম্বা আমার হাত না, আমি এরকম আঙুল দিচ্ছি ধরে নেবে। আচ্ছা আপনি যখন রিকোয়েস্ট করেছেন, তোমরা সবাই রিকোয়েস্ট করেছো, বাট দিদি আমার বোনটা অত জোরে মারিস না মা, চোখ ফুলে গেছে আমার। চল চল, চলো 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 চলো, যান। এটা আমি যোগ তুলে দিলাম। সত্যি করে এখনো কি দেখতে বল? এই যে চশমাটা খুললাম, আমার চোখ দেখে এত জোরে চেঁচালি কেন? এই দেখ, ওই দিদি ওখানে মুখ করছে। ভালো থাকবেন সবাই, ভালো রইল, আবার দেখা হবে। আপনার এই মানিক ছেলেটাকে জেতান। Thank you very much. Joy Shriram.
Hello, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে।